দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, সামনে কিন্তু থরে থরে সাজানো আছে।
গরু কাক কয়?
জুয়েল ভাই একটু সরে যান। থরে থরে সাজানো আছে আমাদের রেজাউল চাচার গরুগুলো, আর এই গরুগুলো কিন্তু দাম দর চলতেছিল। রেজাউল চাচার কালেকশন নাকি বা? দর্শক বন্ধুরা, দাম দর পার্টি করতেছে, আমরাও দেখবো। আর আমাদের মানিক ভাই কিন্তু দাম করতেছে। কয়টা আছে? কয়টা
পাঁচটা আর একটা ছোট আছে, ওটা বাম্পার গরু।
পার্টি বলে 40 দাম করলো পার পিস।
হ্যাঁ,
পার্টি নাকি 40 দাম করতেছে।
140 জোড়া দাম বলতেছে।
140, তা আমি বলছি পিস 40 নাকি? দর্শক, হাটে আসলে গরু বিক্রি করতে আসলে 1 টাকা 2 টাকাও দাম করতে পারে পার্টি, এটা স্বাভাবিক বিষয়। তবে বেচা বিক্রি কিন্তু ডিপেন্ড করতেছে,
70 বলি তাই দিচ্ছে না, 70 বলি তাই দিচ্ছে না, পাগলা মাটি।
তাই দিচ্ছে না। এগুলো হলো সবে মাত্র হাটে নামছে, পরিবেশ এখনো বোঝেনি। খামারি ভাইরা হাটগুলো যখন ভিজিট করবেন, এই যে দেখেন ব্যবসায়িক দাম করতেছে 70, আপনারা আসে দাম করতেছেন 40। আর আমাদের তো চাচা আছে, আজকে কি পানির দাম থাকবে?
ইনশাল্লাহ বাবা, চাষা যেদিন হাটে বাজার তুলছে ওদিন পানির দাম থাকবে বাবা, এটা আমি বলে যাই।
শীতের মধ্যে কিন্তু হালকা পাতলা গরম ইনশাল্লাহ। আচ্ছা, কয়টা দেবেন? কয়টা
এই পাঁচটা দিব বাবা, চমক, দশে পাগল হয়ে যাবে।
চমক একবারে, একে দর্শক যেন দাম শুনে টাসকি খাওয়া যায় ইনশাল্লাহ।
একবারে বলবো, বয়স 6 থেকে 7, 7 থেকে 8।
বয়স কি? বয়স বয়স 6 থেকে, আজকে একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, এবার 7 থেকে 8-এর ভিতর বাবা।
7 থেকে 8-এর ভিতর।
হ্যাঁ,
মালটা একটু সাইড করে দেন, একটা করে দেখি।
এই যে দেখেন, এই যে এটা 8 হবে।
দর্শক বন্ধুরা, চাচা রোদ পরে সাইডে যান।
এটা 8 হবে।
এটা 8 মাস বয়স, শাহীওয়াল, পিওর শাহীওয়াল। এরপর বদলা কিনবেন নেপাল গির।
এরপর এটা হচ্ছে নেপাল গির। হ্যাঁ, এটা সায়াল বাবা,
আচ্ছা, তারপর তারপর এরপর শাহীওয়াল, এরপর কি? এরপর কি?
এই দুটো সায়াল বাবা।
এই দুটো শাহীওয়াল।
জি বাবা, কড়া মাল বাবা,
আজকের মাল সব কড়া মাল, একেবারে রোদে কালার দেখেন দর্শক বন্ধুরা, কালার দেখেন, একেবারে আগুন ধরা কালার নাকি? এ মানিক ভাই খাওয়ান তো ভাই,
হাওয়ায় দেখতে
খাওয়াচ্ছে নাকি? আর দাম দর কেমন চাইছেন?
এগুলা চালে 75 করে বাবা, মানুষ চাবে 95 করে, 85 করে, আমি চাচ্ছি 75 করে বাবা।
ওরে বাপরে, 75 করে।
আর পানির দাম থাকবে বাবা।
দর্শক বন্ধুরা, দাম দর অবশ্যই বলবো, পাটিপত্র কিন্তু অনেক পরিমাণে আছে দর্শক, সরে যাও। আর পাটিদের সামনে একবারে যেটা পানির দাম সেটা তো বলা যায় না, কারণ এখানে কিন্তু বেচা বিক্রি করার জন্যই আসছে। অবশ্যই একটু রয়েছে, আমাদের দাম শুনতে হবে। দাম দর চলতেছে 75,000 করে দাম দর চাওয়া ছিল, তবে 75 না, লাস্ট পর্যন্ত চাচা বলে দিছে আমাদেরকে। দর্শক বন্ধুরা, এই গরুগুলো যদি কিনতে হয় পার পিস 70 করে বললেন।
না,
চাইছে
67 করে সব
কিছু কথা বলা যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, পাটিপত্র আছে, দাম দর আশা করি আপনারা শুনতে পাইছেন। দেখা যাচ্ছে। আর তারপরে এটার একটা ফুল অরিজিনাল তথ্য আমরা রিলসের মধ্যে দিয়ে দেবো, যেহেতু পার্টি লাগছে আমরা একটু এটার থেকে একটু ইয়ে যাই। আচ্ছা আমরা আর হাইটে না রাখি, একেবারে চাচা দিয়ে দেন একবার আস্তে আস্তে।
একবারে বাবা, এটা 75 করে চাইছি বাবা। পানির দাম যেহেতু গরু বেচে রেজাল্ট সারা বাংলাদেশের লোক জানে।
75 করে।
একবার 67 67 67 67 67 বাবা, এর দামে কেউ দিতে পারবে না বাবা।
তাই
চ্যালেঞ্জ থাকবে, হাট সেরা কালেকশন থাকবে বাবা, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে করবে।
হাট সেরা চ্যালেঞ্জ,
এই যে 85 করে 67, 75 করে 67।
কোয়ালিটি ফুল করুন নাকি?
গরু দেখে আমাকে বলা লাগবে না বাবা, দর্শক বলবে, আমাকে বলা লাগবে না, ভালো মন্দ দর্শকই বলবে।
দর্শক বন্ধুরা বলবে জাতমান কোয়ালিটি কেমন হবে। দর্শক বন্ধুরা কোয়ালিটিগুলো দেখেন, গরুগুলোর মাথা দেখেন, নাভি গলার কম্বল দেখেন।
কি বাবা,
আচ্ছা খাবার দাবার ঠিক আছে
খাওয়া দাওয়া তো দেখতেছো বাবা, খাচ্ছে কিরকম দেখতেছো বাবা।
দর্শক? এই যে নাম্বারটা। আচ্ছা এই যে 2 4 5টা দেখলাম, যদি কোনো দর্শক কিনতে চায় যোগাযোগ নাম্বারটা বলে দেন।
01859957236।
এই নাম্বারে কল দিলে পাবে, যে কোনো মুহূর্তে কল দিলেই পাবে,
যে কোনো মুহূর্তে বাবা, যে কোনো গরু সামনে দিবে রেজাল্ট চাচা, যে কোনো
যে কোনো গরু চাইলে দেবে। তো দেখালাম আপনাদেরকে, আরো কিছু গরু দেখাবো, সেগুলো কেমন দামে কেনাকাটা চলতেছে। দর্শক এই পাশে কিন্তু সুন্দর সুন্দর দুইটা গরু আছে। এই যে এই জোড়াটা খুব চমৎকার সাইজ। জোড়া কত এটা? জোড়া কত?
দাম না করলে একবার 52 করে দাম।
একবারে 52, 104
জোড়া পিস করে 52,
পিস 52, জোড়া 104।
104, 52 করে পিস।
জাতমান কোয়ালিটি আপনাদের চোখের সামনে দর্শক বন্ধুরা, যাদের লাগবে সরাসরি এই হাটগুলো ভিজিট করে নিতে পারেন। আর এই গরুগুলো কিন্তু কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল। ওইটা দেখি একটু, এটা এই যে একটা, আরে আরে চলে গেছে, কোনো দাম করা যাবে না তো একবারে দর্শক, একবারে 52 পিচ। এই যে কটা? দুটা। মাসুদ ভাই কই? আপনার তো নাম্বার মুখস্থ নাই। মাসুদ ভাই কই? আসেনি? আচ্ছা দেখি দেখি। কোয়ালিটি ফুল,
গরু কাকটা দেখিনি দেখিনি তো রেজাল্ট চাচা এইভাবে
নাভি গলার কম্বল সব দিকে সেরা আছে। দুইটাই জোড়া দাম নাকি? জোড়া কত?
জোড়া দাম তাহলে 125 দাম,
125 লাস্ট,
20-এর নিচে হবে না।
20-এর নিচে হবে না। বয়সে 8 প্লাস, 10 কয় দেবেন না?
না।
110-এ হবে না, 55 করে হবে না। 60 60 120। এটা নেপালি গির, নেপাল গির। আর এটা হলো শাহীওয়াল, নেপাল আর শাহীওয়াল। চারটা পা, নাভি, গলার কম্বল, হাসলা সব দিক দিয়ে সেরা মানের গরু দর্শক, কোয়ালিটি ফুল। আপনার নাম্বারটাই তো দেওয়া হলো না, কোন চাচার নাম্বার মুখস্থ নাই দর্শক বন্ধুরা। আমরা বাকিগুলো দেখি। মাসুদ ভাই তো আসবে না, আচ্ছা তাই আচ্ছা, কিন্তু সাইটে। আচ্ছা ওই যে মাল দেখেন, আমাদের বগুড়ার বড়দাদের মাল, কোয়ালিটি ফুল, সেরা মানের চলছে দাম দরে। এটা আপনার না? কি অবস্থা? এটা কত?
দাম ভাই 67, 67
কত? 67। লাস্ট কত?
একের 62,000 হলে বিক্রি।
2000। বয়স কি বড়দা?
ভাই 5 হতে 6 মাস
60 হবে না
আলাপ হবে না ভাই, একদম দিয়ে।
একবারে, আলাপ নাই। আচ্ছা এই দুটো তো গলার কম্বলটা মাস্তি মাশাআল্লাহ। আরে ভাইদের কাছে 4টা 5টা করে যা থাকে একবার হাট সেরা কালেকশন। জোড়া জোড়া দেখি, ওটা দেখি।
হ্যাঁ ভাই জোড়া,
ও বাপরে,
এটা ডবল বডি ভাই,
আরে বাপরে, না ভাই একটু ছোট এর চেয়ে,
বাচ্চার মাজার ওপর টাকা।
মাজার উপর টাকা নাকি? দুইটা বাচ্চা অস্থির। বদ্দা বয়স কেমন?
ওই 6 থেকে 7 মাস
6 থেকে 7 মাস। পার্সেন্ট ভালো, বড় হয়েছে এই জন্য। খাবার দাবার ঠিক আছে একবারে।
সবই।
একবার একটা কড়া রেট দিয়ে দেন জোড়া, এই দুটো নিলে একসাথে 135, চাইলে 150, 30 হবে না?
35,000 টাকা দাম ভাই, তাহলে 150, 32 হলে দিয়ে দেবো।
32 লাস্ট দাম। নাম্বারটা দেন তো,
09 65 83 43 64।
কল দিলে পাবেন ইনশাল্লাহ।
All time.
জোড়া 135, 135 বলছে, তাও একটু কম হবে, 2 পর্যন্ত আসা যাবে।
একটু কমাবে ভাই, 32।
দর্শক বন্ধুরা যদি নিতে চান সেক্ষেত্রে 1,32,000 হলে এই জোড়াটা কিনতে পারবেন। আর এটা একবারে 2062। আচ্ছা 30 32 জোড়া 1 লক্ষ, আর 1 লক্ষ বা সরি শুধু সিঙ্গেলে নিলে 62,000। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পাঁচবিবি হাটকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। তার আগে আরেকটা এইখানে মাসুদ ভাই, মাসুদ ভাই, এই মাসুদ ভাই কত ভাইটা
এটা 55 ভাই, একদম একদমই 55।
বেচা বিক্রি? একদম দেখি না তো নেশন তো আপনার তো আরো দুটো দেখলাম একদম নাকি? ফোন নাম্বারটা দেন তো।
01959224731।
হ্যাঁ, কল দিলে পাবে। দর্শক যাদের লাগবে, এই যে একটু আগে যে চাচার যে দুটো দেখালাম, এই দুটোর সঙ্গে যে একটা গরু, মাসুদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।